এটা বন্ধ করে দাও তো লাইটটা।
সম্মানিত Bikash আসে এই নম্বর, আমি ঠিক আমার নম্বর Bikash আসে না।
নাও একটা ছবি তোলো, তাড়াতাড়ি ছবি তোলো, বেশি সময় দেওয়া যাবে না। হাফ তোলো একটা ছবি। এ দাঁড়াও, এমনি পুরো মরা মরা লাগে, রাখ।
হাত কি লাগে?
নাও। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি। বলেছিলাম যে আজকে সন্ধ্যা লাইভটাতে সব নতুন কালেকশন দেখাবো, রাইট? এই যে দেখো আমি একটা পরেছি, এটা স্টিচ ড্রেস, বুটিক্সের মধ্যে অনেক সুন্দর আর আরাম। এছাড়া আপু অর্গেন্ডি কটনের মধ্যে কয়েকটা বুটিক্সের ড্রেস দেখাবো, যেগুলি কিনা 1450, 1470, মানে 1400 রেঞ্জের মধ্যে থাকে। সেগুলি আমরা 1000-এর ঘরে, কিন্তু 1000 কত এটা আমি পরে বলে দিচ্ছি। আপু এখানে আমি টোটাল দুইটা ডিজাইন দেখাবো, চারটা চারটা করে কালার, 8টা ড্রেস আর আমার পরের ড্রেসটা, এই 9টা ড্রেস আমরা আজকে এই লাইভে দেখাবো। যারা যারা আসছো এসে রিয়েক্ট আর শেয়ারটা করে দিতে হবে বেশি বেশি করে, কারণ নোটিফিকেশন জানো তো সবার কাছে যায় না। তার মধ্যে আজকে 2-3 দিন যাবত আপু বৃষ্টি বাদল না, তো আরও হচ্ছে গিয়ে অবস্থা খারাপ নেটের। একটু হচ্ছে লাইভটা শেয়ার করে দিও, হ্যাঁ, যেন সবাই জয়েন হতে পারে। আহমেদ সীমা আইডি থেকে হাই, কি খবর, কেমন আছেন? শিরিন শারমিন আপু জয়েন হয়ে গিয়েছে। তারপরে ফারহানা আক্তার আপু হাই, কি খবর, কেমন আছেন? সুলতান আহমেদ আইডি থেকে হ্যালো, কি খবর? রিমু আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, thank you so much. Alim Sikdar আপু অনেকদিন পরে দেখলাম, কেমন আছো? আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এমডি হাসান আইডি থেকে ভালো আছি আলহামদুলিল্লাহ। দিয়া আপু হ্যালো। নাহিদ নাহার আপু ওয়ালাইকুম আসসালাম। মিম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, একটু সবাই বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দিও। আর শবনমারা মনি আপু ভালো আছি, তুমি কেমন আছো? আমি অর্ডারের প্রসেসিংটা আগে বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকাকে Bikash করতে হবে। বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। Bikash নগদ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার ড্রাইভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। নগদ Bikash যাই করেন না কেন করে লাস্ট 4টা ডিজিট আমাদেরকে জানায় দিবেন, আমরা মিলাই দেখবো টাকা আসছে কিনা, আসলে অর্ডারটা কনফার্ম করে দেবো। ঠিক আছে আপু? স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে আমাদের সুবিধা হবে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করা যায়। আচ্ছা, আর আপু নেটের একটু সমস্যা, সো লোড নিতেও দেরি হয়, আপনাদের রিপ্লাই দিতেও দেরি হচ্ছে, সময় দিতে হবে কিন্তু আপু, হ্যাঁ একটু ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, আমার পরে ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা লাইট একটা পার্পল বা বেগুনি একটা কালারের মধ্যে আছে।
ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, নেক পোর্শনেও সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আমি কয়েকটা ড্রেস এরকম করে মেক করেছিলাম কিন্তু আপু, এই যে এরকম লেস ওয়ার্ক করেছি, বাট এটা তো উপরে আমি এই যে এখান থেকে আপু দিয়েছিলাম লেসটা, মনে আছে কিনা। গলা এরকম প্লেটিং করে দিয়ে লেস ওয়ার্ক করা আছে। এছাড়া এখানে আপু দেখো তোমার কাঠের বাটন করে দেওয়া আছে সেলাই করার জন্য, উঠে পড়ে না যে এখানে একটা ঝুল করে দেওয়া আছে। পুরো ড্রেসটা এরকম প্রিন্ট, ড্রেসের লোয়ার পার্টটাতে যে আপু বোরিং এর কাজ করে দেওয়া আছে, হ্যাঁ কাটওয়ার্ক সহ। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা পরে আপু সেই আরাম, সেই আরাম। এটার বডিটা 44 হবে আর লম্বাটা আপু 44-এর মতোই হবে। ওড়নাটা বড় আছে, দেখো এরকম কালারফুল তোমার হচ্ছে গিয়ে ইয়ার মধ্যে চুনরি প্রিন্টের মধ্যে আছে। যদি পছন্দ হয় এটা অর্ডার করে দিও। এটা 2 পিসের একটা ড্রেস, এটা সালোয়ার হবে না, সালোয়ার তোমাদের অ্যাড করে নিতে হবে, যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলবা। ড্রেসের মধ্যে বা ওড়নার মধ্যে তো অনেকগুলি কালার শেড আছে, সেটার সাথে ম্যাচ করে যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলবা। এক তো স্টিচ, তার মধ্যে আবার বুটিক্স, কি আবার চিকেন কারির কাজ করা, কাটওয়ার্ক সহ। ওড়নাটাও বিশাল বড়, চওড়া লম্বা, পারফেক্ট নামার জন্য। 2 পিসের এই সেটটা যারা অর্ডার করবা প্রাইস পেয়ে যাচ্ছ 980 টাকা। হ্যাঁ অর্ডার করে দিও। আমি যেটা পরে আছি আপু 980 টাকায় পেয়ে যাচ্ছ আমার পরা সুন্দর এই 2 পিসের ড্রেসটা। হ্যাঁ বুটিক্সের মধ্যে আমার একটা ছবি তুলো, যেন লাইভ শেষে আমি ছবিটা পোস্ট করে দিতে পারি। আপু 2 পিস, হ্যাঁ 980 টাকায় দিচ্ছি কটন বুটিক্সের মধ্যে। এটা আমার মনে হয় প্রাইস অনুযায়ী অনেক বেশি রিজনেবল। একটাই সাইজ হবে 44।
সুন্দর টানবে।
শুকনা যারা তারা একটু সাইড চাপায় পড়বা। হ্যাঁ সঞ্জু পাটোয়ারি আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সনি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। তুলি আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আজকে তো অনেক আগের আগের আপুদেরকে দেখছি। ইফতি আপু কেমন আছো? আচ্ছা এই ড্রেসটা আপু দেখো, এটার 4টা কালার আমরা পাবো। এটা অরিয়েন্টির কটনের মধ্যে, হ্যাঁ এটা আপু গলা করা আছে, সাইড ফাঁকা। তোমার বডি সাইজ অনুযায়ী তুমি সেলাই টেনে নিবা, ঠিক আছে আপু? দেখো তোমার গলাটার এখানে অনেকগুলি বাটন সেট করে ডিজাইন করে দেওয়া আছে। পুরো ড্রেসের মধ্যে এভাবে ছেটা ছেটা করে আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক অল ওভার ড্রেসটার মধ্যে। এছাড়া আপু ড্রেসের লোয়ার পার্টও কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি কাটওয়ার্ক সহ। ওকে সিকোয়েন্স ওয়ার্ক। ভাপাশ তো দেখলেই, আমি উল্টা পাশটা দেখাই, ফিনিশিংটা আরো ভালো বুঝতে পারবা কি পরিমাণ পেটানো মজবুত। সাইডে আপু এরকম পাইপিং করে দেওয়া আছে, কট পাইপিং করে দেওয়া। হাতাটা তোমার ফুল হাতা হবে, হাতাও কট পাইপিং করে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা। না ইনার পড়তে হবে না ওয়াশের কোনো ঝামেলা আছে। আনস্টিচ ড্রেস, ড্রেসের বডি তোমরা পেয়ে যাবা 60-এর মতো, লম্বাটা 46। আর এই যে ওড়নাটা, জামাটাও অর্গেন্ডি কটন, ওড়নাটাও দুই পারে এরকম চিকন করে কাজ করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স, ভেতরে এরকম ছেটা ছেটা ওয়ার্ক করা আছে। আপু তোমার হচ্ছে গিয়ে পানি colour sequence, but multi colour কিন্তু শাইন দিচ্ছে। হ্যাঁ কয়েকটা কালার শেডের শাইন দিচ্ছে, যেহেতু ড্রেসটার মধ্যে মাল্টি কালার প্রিন্ট করে দেওয়া আছে মিনাকারি। যদি ভালো লাগে এটা আপু, এটা মিস করবো না, এটা জাস্ট আমি হাইলি রেকমেন্ড করবো, মিস করবো না। এমনিতেও অনেক বেশি আপুরা ভাগে পাবো না।
তার মধ্যে যেই দামটা দিব একেবারে দামটা শুনেই আপু মাথায় হাত পড়বে। সালোয়ারটা 2.5 গজে কিন্তু পেয়ে যাবা, হ্যাঁ 1050 টাকায় পাবা। পছন্দ হলে এখনই অর্ডার করতে হবে, 1050 টাকায় পেয়ে যাচ্ছ আপু। এটা পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ সেম প্যাটার্ন, নেক পোর্শন এরকম বাটন করে দেখবা। আমার অনেকগুলি ড্রেস আমি এভাবে করে আপু বাটন সেট করে ডিজাইন করি, দেখতে ভালো লাগে। তারপর এগুলি তোমার কস্টিংও কিন্তু বেশি নেয়, মজুরি, সেলাই মজুরি, সেখানে সব কিছু করা আছে, খালি নিবার তোমার বডি সাইজ অনুযায়ী ড্রেসটা মেক করে ফেলবে। এখানে এতটুকুনি কাজ, পুরোটা ড্রেস জুড়ে এরকম সিকোয়েন্স সুতার কাজ করা লোয়ার পার্টটা পর্যন্ত, আর নিচের পোর্শনের কাজটা একেবারে জমানো জমানো, হ্যাঁ সুতার ব্লেন্ডিং দেখেছো, অনেক মজবুত ফিনিশিং করা আছে, ইনার পরতে হবে না। আবার ওড়নাটা পুরো ড্রেসের মধ্যে যেহেতু কাজ, পুরো ওড়নাটার মধ্যে কাজ, ওড়নাটা তুমি নেক ঢেকেও যদি নাও তাতেও কিন্তু দেখতে ভালো লাগবে আপু, সুন্দর লাগবে। হ্যাঁ হিজাব করতে পারবা ওড়নাটা দিয়ে, মাথায় কাপড় দিয়ে নিতে পারবা, নেক ঢেকে নিতে পারবা, সবভাবে ভালো লাগবে। এটা ফেরোজা কালারের মধ্যে। দেন এই ড্রেসটা আপু দেখো অনিয়ন টোনের মধ্যে, লাইট ডিপ শেডের অনিয়ন, আর ভেতরে আরো অনেকগুলি কালার শেড করে দেওয়া আছে, একই প্যাটার্ন, জাস্ট কালারটা আপু চেঞ্জ। হ্যাঁ thank you so much Rajib Enam আপু। আচ্ছা সুখ পাখি আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। লাইভটা কি শেয়ার করা হচ্ছে সবার? একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, সবাইকেই বলছি, রিকোয়েস্ট করছি, একটু লাইভটা শেয়ার করে দিন। এই গেল অল ওভার লুকটা ড্রেসের, দেখেন তো একটা আপনার রেডিশ টাইপের কালারের মধ্যে ছিল, একটা ফেরোজা টাইপের কালার, একটা অনিয়ন বেজের মধ্যে, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার ইয়ার মধ্যে বার্ন অরেঞ্জ, মানে না এটা কি কালার, মানে একেবারে মাল্টি কালার তো বোঝা যায় না যে অ্যাকুরেট কি কালার আমি বলবো, ঠিক আছে অ্যাকুরেট কি কালার বলবো এটা আমি জাস্ট বুঝে উঠতে পারতেছি না। এই যে আপু এভাবে করে কাজ করে দেওয়া আছে। আপু আমি যেটা পরেছি এটাও কটন ম্যাটেরিয়ালের মধ্যে, লন কটনের ম্যাটেরিয়ালটা যেরকম হয় না, আমি যেটা পরেছি ওই রকম আপু লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে। আর এই যে যেগুলি দেখাচ্ছি আপু এখন কটন বুটিক্সের, এগুলি তো আপু আপনার ইয়ার মধ্যে অর্গেন্ডি কটন, জামাটাও আর ওড়নাটাও, ওড়নাগুলিও বড় আছে, পুরো ওড়না জুড়ে কাজ। আবার হচ্ছে গিয়ে আপনার ড্রেসের বডি 60 লম্বা 46-এর মতো পাবেন। আচ্ছা এই ড্রেসটার মধ্যে আপু সালোয়ার এই কালারও থাকতে পারে, আবার এরকম ইয়েলো টাইপের কালারও থাকতে পারে, ড্রেসের সাথে ম্যাচ থাকবে সালোয়ার, যার কাছে যেই সালোয়ার যাবে রিসিভ করবেন। আমি একটু এটা ক্লিয়ার করে নিলাম যেন পরে বলতে না পারেন আপনি দেখাইছেন একটা দিচ্ছেন আর একটা, এটা যেন বলতে না পারেন, রেকর্ড থাকলো লাইভটা। হ্যাঁ আচ্ছা আইসক্রিম ড্রেস আনিও আপু, আইসক্রিম ড্রেস তো লাইভ করলাম কবে জানো, আইসক্রিম ড্রেসের লাইভ তো করে দিয়েছি, দাঁড়াও আমি ভিডিও আজকে আপলোড করে দিব না, ঠিক আছে আইসক্রিম ড্রেসের। এফ রহমান আপু কি খবর, কেমন আছে? আচ্ছা এটা আবার অন্য আরেকটা ডিজাইন, এটা অন্য আরেকটা ডিজাইন, এই ডিজাইনেরও আমরা 4টা কালার পাবো। হ্যাঁ আগেরটা ছিল এক রকমের প্যাটার্ন, এটা আবার আরেক রকমের প্যাটার্ন, ডিজাইনটাও আরেক রকমের। হ্যাঁ যে এটার মধ্যে আবার এরকম আপু পুরোটা ড্রেসে এইভাবে ছেটা ছেটা ওয়ার্ক থাকবে, আর এটা ড্রেসের লোয়ার পেটের কাজটা থাকবে এরকম। আপু এগুলি ড্রেস না অফিস করতে পারবা, তারপর হচ্ছে গিয়ে বাচ্চা নিয়ে স্কুল কোচিংয়ের হচ্ছে গিয়ে ডিউটি দাও না যেই মারা, তাদের জন্য ভালো হবে। এছাড়া ধরো যে এদিক সেদিক ঘুরতে টুরতে বেড়াতে যাচ্ছ, হ্যাঁ, তখনও তুমি এটা পরে বের হয়ে যেতে পারবা। আর অর্গেন্ডি কটন তো কাপড়টা অনেক কোয়ালিটিফুল হবে, মানে তোমার হচ্ছে গিয়ে বেক্সির কাপড় যেরকম থাকে না, ওই বেক্সি বয়েল নাম করা কিন্তু আপু স্টিল now এক কালার কাপড়ে হয় বেক্সি বয়েল, তো ওটার যে টেক্সচারটা না ওইরকম, জাস্ট বেক্সি বয়েলটা একবারে বেশি পাতলা থাকে, এটা জাস্ট অত পাতলা না, ইনার পরার প্রয়োজন পড়বে না। হ্যাঁ, সালোয়ারটা 2.5 গজের মধ্যে, খুব কোয়ালিটিফুল, তোমরা খুঁজবা এরপরে যে আপু এরকম প্যাটার্নের ড্রেস আরও রেজিস্টার করে দাও। এই যে দেখো আপু কাটওয়ার্কিং করে দাও সিকোয়েন্স সহ দুই পার। আর এটা না আপু পুরোটার মধ্যে কাজ নাই, তবে এটার মিডল পোর্শনে এইভাবে করে আপু সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে দেখেন আপু একটা স্কাই পেস্ট মিক্সড একটা কম্বিনেশন, ড্রেসের যে প্রিন্টটা ওনার দুই পারে থাকবে আর মিডলটা আপু সলিডের মধ্যে থাকছে। 1050 টাকায় দিয়ে দিচ্ছি ড্রেসগুলি। জাস্ট আপু ড্রেস হাতে পেয়ে রিভিউ দিবেন, সবার কাছে এটা রিকোয়েস্ট থাকলো, হাতে পেয়ে রিভিউ দিবেন। এই গেল অল ওভার লুকটা। হ্যাঁ, একটু শেয়ারটা করে দেন না পুরা। আর ড্রেস হাত মানে যদি স্টক আউট বলে সেক্ষেত্রে কিন্তু আমি রিস্টক করে দিতে পারবো না, এত অল্প প্রাইসে দিয়েছি। আমি আবারও বলছি কতক্ষণ থাকবে ড্রেস আমি নিজেও জানি না। আচ্ছা দুপুরের দিকেই তো আমি হচ্ছে কি কিছু আপনাদেরকে জমজম দেখালাম না, বেশ কয়েকটা জমজমে কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। জমজম হয় কি আপু, সবসময় মানুষ পরার জন্য ঘরে পরার জন্য নেয় যে অনেকগুলি করে নেয়, যখন যখন জমজম আসে আপু বেশ কয়েকটা ডিজাইন স্টক আউট হয়ে গিয়েছে। আমি দুপুরে বলেছিলাম যে সন্ধ্যা লাইভে আজকে নতুন কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, তো এগুলিও কিন্তু আপু যেই দামে আমি আপনাদেরকে দিয়েছি দেখবেন আপনারা মানে এই দামে কখনোই পাবেন না আপু, কখনো না, একবারে ডিসকাউন্ট টিসকাউন্ট করে সেল করবে, তাও 1300-র নিচে নামতেই পারবে না কেউ আপু। আমাদের তো হোলসেল পেজ, হ্যাঁ
উপর থেকে 1050।
ওরা তো 1050 টাকা মনে জানা না।
এটা এটা দেখান নাই তো, ওই টেবিলের উপরে ছিল।
দেখানো হয়েছে।
ঠিক আছে, এটা 1050।
দেখো আপু 1050 টাকা, ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এরা মানে কই থাকে ওর মনোযোগ আমি আসলেও বুঝি না। এটা আপু দেখেন গ্রিন পেস্ট আর গ্রিন, হ্যাঁ কম্বিনেশনটা আপু পেস্ট আর গ্রিন কালারের কম্বিনেশন। এই যে আপু দেখেন পুরোটার মধ্যে সেটা ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে। আমার কাছে এটার ফিনিশিংটা মারাত্মক লেগেছে আপু, মারাত্মক লেগেছে। দেখেন আচ্ছা সবারই কি নেট সমস্যা নাকি আমার এখানেই নেট সমস্যা? এই যে এই জিনিসটা নেক ঢেকে পরলেও ভালোই লাগবে আপু, দেখেন সুন্দর। কিন্তু এখন কতজন আপুরা নিতে পারবেন এটাই আমি জাস্ট জানি না। স্টক কম, তাড়াতাড়ি করে এই কারণে প্রাইসও বলে দিয়েছি, তাড়াতাড়ি করে আমি ড্রেসগুলিও দেখাই দিচ্ছি, দেখে দেখে অর্ডারটা কনফার্ম করে দিয়েন খালি।
আরেকটা কথা বলি, এটা আছে ওইটা আছে, এটা কি ওটা কি, এগুলি জিজ্ঞেস করবেন না, একটু কষ্ট করে লাইভটা দেখে নেবেন। আমি দরকার পড়লে প্রাইস যখন আপলোড করব, প্রাইজে হচ্ছে গিয়ে আমি ইয়া করে দিব, কি বলে, আরে
এটা আছে দুটো।
প্রাইস লিখে দিবা।
মানে ড্রেসে হচ্ছে গিয়ে প্রাইস আমি লিখে দিব দরকার পড়লে। আপনাদের মানে কাজটাই থাকবে আপু, যত যেটা আপনার ভালো লাগতেছে ছবি আর অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন, আর কোনো কথা বলবেন না, তাহলেই হবে। আপু বডি 60 পর্যন্ত হবে, বডি হ্যাঁ 60 পর্যন্ত হবে। ধরেন যে সেলাই টেলাই করার পরে 58 টিকবে আপু, আর লম্বাটা 45-এর মতো, হ্যাঁ অর্গেন্ডি কটনের মধ্যে, গলা করা, সাইড ফাঁকা, জাস্ট সাইডটা আপনার বডি সাইজ অনুযায়ী সেলাই করে নিয়ে বানায় ফেলবেন। আপনার এই ড্রেসটা মেক করতেও বেশি ইয়া লাগবে না, খরচ পড়বে না। এমনি নর্মালি আনস্টিচ ড্রেসে যেই মজুরিটা লাগে, এই ড্রেসে কিন্তু সেই মজুরিটা আপু লাগে না, এগুলি ড্রেসে, সেমি স্টিচ ড্রেসে। এই গেল আপু ওড়নাটা, দেখছেন পছন্দ হয় কি না নেন, 1050 টাকায় হ্যাঁ ড্রেসগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। অর্গেন্ডি কটন জামা, অর্গেন্ডি কটনের ওড়না, প্যান্টটা সলিড কটনের মধ্যে আছে। পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্স সুতার কাজ, ওড়নাটার মধ্যেও কাজ, সরল পারফেক্ট। এই ড্রেসগুলি আপু হালকা মার আছে, ওয়াশ করার পরে একেবারে সফট হয়ে যায় কিন্তু। আচ্ছা, অনেকদিন পরে এই সময় আপুর সাথে দেখা, কেন আমি তো কালকেও লাইভ, প্রতিদিনই তো লাইভ করি, গত সপ্তাহে জাস্ট একটা করে লাইভ করেছি, কিন্তু এই সপ্তাহে তো হচ্ছে গিয়ে প্রতিদিনই দুইটা করেই লাইভ করতেছি।
এটার একটা তুলে দিই তার মতন। তাহলে ভালো পানি ভালো।
ধর তো তোমার আগে মনে থাকে নাই?
ঠান্ডাটা আসে
হ্যাঁ, তোমার এখানে যত সমস্যা, আর কারোর কোনো সমস্যা হয় না,
বলে হেই হেই,
ঠিক আছে?
হুম,
আর কালার আসছে,
কালার আসবে না কেন?
কি হয়েছে না
তুমি তো হচ্ছে গিয়ে।
কালার
আচ্ছা, আপনার ড্রেসগুলো অনেক ভালো বলে, আচ্ছা বলে শেষ করা যাবে না। Thank you so much আপু, thank you so much. দোয়া করবেন আপু যেন আরও বেটার কিছু করতে পারি। তোমার পরের ড্রেসের প্রাইস কত আপু? 980 টাকা দিয়েছি আমার পরের ড্রেসটা। আমি ওই যে দুপুরবেলা ডিজিটাল প্রিন্টের ড্রেসের লাইভ করছি না, ওটার তো সালোয়ারটা ব্ল্যাক ছিল, ওই ব্ল্যাক কালারই সালোয়ার আছে, ওইটা দিয়েই আপু এটা দেখাই দিলাম। খারাপ লাগতেছে না আসলে, কোনো ড্রেসের সাথে মানে কালারের সাথে চাই কোনো কিছু মিলুক আর না মিলুক, সাদা আর কালো সালোয়ার বা ওড়না থাকলে দুনিয়াদারি সব যে কোনো কালারের সাথে পরা যায়, খারাপও লাগে না।
আসছে কালার
দেখছোস?
হ্যাঁ আসছে তো।
কি কালার আসে কি করবো?
আচ্ছা, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর আপু, দুইটা কাফতান নিচ্ছি, অনেক ভালো।
তারপর অদ্ভুত কথা।
কাফতানের কথা তো বলে হচ্ছে গিয়ে শেষ করা যাবে না, কাফতান তো হচ্ছে গিয়ে একটা ভালোবাসার একটা আইটেম। যাই হোক আপু, আমি কিছুক্ষণের মধ্যে ছবি আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।